শৌখিনে ঘরটাকে সাজাবো, অনেক টাকা নিয়ে আমার বসে আছে, বিশ্বস্ত একটা শোরুম পাচ্ছে না, বিশ্বস্ত কোনো মাল পাচ্ছে না, আজকে কি বলা যায় নাইম ভাইয়ের কাছে সেটা পাবে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই রিজিক এবং তাকদিরে থাকলে ইনশাআল্লাহ অবশ্যই পাবে। তবে আপনার ভিউয়ার্সদের বলবো, এই ভিডিও তো দেখবি, পাশাপাশি ইউটিউব চ্যানেলে ঢুকে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিবে, আমার সকল ধরনের প্রোডাক্ট চলে আসবে ইনশাআল্লাহ।
ওইখানে কি সবগুলা ভিডিও কি পাওয়া যাবে সিঙ্গেল সিঙ্গেল?
সব পারা যাবে। মাছরাঙ্গা ফার্নিচার লিখে আপনি ইউটিউবে সার্চ দিবেন, মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিবে, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আর আজকে যেহেতু আমরা প্রথম ভিডিও করতেছি আপনার ফার্নিচার ভিডিও, স্পেশালি আজকে ধামাকা তো থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি, অবশ্যই ধামাকা থাকবে এবং পুরোটা ভিডিওর ভিতরে ব্যতিক্রম প্রোডাক্ট দেখাবো। আজকে কোনো কমন প্রোডাক্ট থাকবে না, সম্পূর্ণ ব্যতিক্রম এবং আনকমন প্রোডাক্ট গুলো দেখাবো ইনশাআল্লাহ।
কোথায় আসতে হবে শোরুম লোকেশন একটু বলে দেন।
এটা আসতে হলে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে একটা রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে এসে আমার বামে শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরিটা।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে যদি কেউ না আসতে পারলে
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি থেকে, যদি বেশি প্রোডাক্ট হয় আমরা পিক আপের মাধ্যমে ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
ওকে, তাহলে কি কোনো এক টাকা অ্যাডভান্স করতে হয় কিনা?
এটা আমরা জাস্ট আপনি নাম মাত্র অ্যাডভান্স, প্রোডাক্টে কোনো দাম আমরা নিব না, ডেলিভারি চার্জে শুধু অ্যাডভান্সটা আমাকে দিতে হবে। আর কুরিয়ারে কারণ আগে টাকা পেমেন্ট করতে তারপর ওরা মাল নেয়, ওই টাকাটা শুধু অ্যাডভান্স করবে, ভাড়াটা, বাকি টাকা মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবে।
ওকে, আজকে শুরুতে একটা ইউনিক টাইপের আনকমন টাইপের একটা প্রোডাক্ট দিয়ে শুরু করি।
এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটা, আমি নাম বলতে চাচ্ছি না, বড় বড় ব্র্যান্ডের একটি কপি করা ডিজে, এটা ডালিয়া শোকেস, 6 ফিট বাই 6 ফিট একটি ডালিয়া শোকেস। আপনি একটু আপনার ভিউয়ার্সদের একটু পুরো আপনি ফুল ভিউটা একটু দেখান।
ওকে, এই সেই শোকেস নাকি?
এই সেই শোকেসটা একটু কাছে গিয়ে আমার ফিনিশিংটা দেখেন বড় ভাই, ভিউয়ার্সদের আপনার ভিউয়ার্সদের দেখেন ফিনিশিং এবং ডিজাইনটা দেখেন, চমৎকার ফিনিশিং।
ওকে,
আসলে আমি নিজেরটা নিজে গর্ব করি না, ফিনিশিংটা দেখেন।
না আসলে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ফিনিশিং আছে। এটা হচ্ছে আপনার 4 পার্টের না?
এটা 4 পার্টের এবং এটা মোল্ডিং ডিজাইন করা, দেখেন উপরে কোনো কার্নিশ না, যেমন এই একটা কার্নিশ, এভাবে কিন্তু কার্নিশ না, এটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডের মোল্ড, একদম মোল্ডিং করা এবং মোল্ডিং করা।
আচ্ছা আচ্ছা, আর এটা মসৃণ। ওকে,
এবং আমার একটা গোপনীয়তা আছে ভাই, একটু বলে দিই।
কি কপি দেবেন?
এই আলমারি যারা ফার্নিচার কিনে তারা জানে, এই আলমারিতে পাল্লাটা হয় 12 থেকে 15 মিলি, আমি পাল্লাটা ব্যবহার করছি 18 মিলি, যেটা কোনো ফার্নিচার দোকানদার অ্যাভেলেবেল না, একদম স্পেশালি 100%-এর মধ্যে 90% দোকানদার 18 মিলি বোর্ডটা ব্যবহার করে না, একমাত্র আমি করি।
ওকে, ও মাই গড, মানে এটা স্পেশালি আপনি নিয়ে আসছেন। ওকে ওকে,
আর হলো আপনার 10% দোকানদার ভিতরে আমি করি, মানে 10% দোকানদার ভিতরে আমি করি 18 মিলি বোর্ড, 18 মিলি, কারণ 18 মিলি দিলে বাঁকা হওয়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং পিছনে বড় ভাই, এই যে পিছনে আমি একটা 6 মিলি গর্জন দিচ্ছি, কোনো পাটকুড়ি প্লাই না,
তার মানে একটা হেভি একটা প্রোডাক্ট।
হেভি মানে হেভি, ইনশাআল্লাহ অবশ্যই হেভি। এটা আসলে কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। এটা আমার মানে আমার মাছরাঙ্গা ফার্নিচার ইউটিউবে একটা ভাইরাল একটা সেট, মানে এটা ডালিয়া শোকেসটি।
ওকে, ডাইলা শোকেস
আপনি কালার ফিনিশিংটা উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, এই যে ডয়ারের মুখসাটা দিয়েছি, এখানেও 18 মিলি দিয়েছি, এখানেও 18 মিলি দিয়েছি, এবং এই পাল্লাটা দিয়েছি এখানেও 18 মিলি দিয়েছি।
18 মিলি দেওয়া আছে, মানে তার মানে কোথাও কোনো মানে কমতি নাই।
না, সামনে ফ্রন্ট সাইডটা আমার 18 মিলি আমি ব্যবহার করি। শুধু এটা না ভাইয়া, আমার মাছরাঙ্গা ফার্নিচার যত ফার্নিচার আছে ফ্রন্ট সাইড পাল্লা সাইড আমি 18 মিলি ব্যবহার করি, পিছন সাইড 6 মিলি ব্যবহার করি।
ওকে, আর 6 ফিট বাই
এটা 6 ফিট বাই 6 ফিট আছে, পাল্লাটা আমার 18 মিলি, বডি আছে 16 মিলি কানাডিয়ান ওক বিনিয়ারে, ভিতরে আছে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস উড, পিছনে আছে 6 মিলি গর্জন।
6 মিনিট।
আমি স্ট্রেট ফরওয়ার্ডটা পছন্দ করি, আমি স্ট্রেট ফরওয়ার্ডটা বলে নিই।
ওকে,
যা এখন দেখতেছেন ভিডিওতে বাস্তবে কাছে আসলে ওটাই পাবেন ইনশাআল্লাহ।
আজকে যদি নাহিম ভাইয়ের কাছে আমরা প্রথম আসি, স্পেশাল কত রাখতেছেন এসি দাম চার্জে?
এটা আমি একদম কম দামে রাখতেছি ভাইয়া, এটা আমি একদম কম দামে রাখবো। এটা মূলত 2 বছর আগের যে ভিডিওতে ওই প্রাইসটাই আমি রাখতেছি। আপনারা ভিউয়ার্সরা দেখতে পারবেন মাছরাঙ্গা ফার্নিচার সার্চ দিলে আমার। এটা আমি মাত্র দাম রাখছি ভাইয়া 6 ফিট বাই 6 ফিট, এটা দাম রাখছি মাত্র 35,500 টাকা।
মাত্র 35,500।
জি,
আর এটাই কি ফিক্স?
আমি আপনার যদি ব্লক দিয়ে ফোন দিয়ে আমি 500 টাকা সম্মান করে দেবো, এটা লাস্ট এন্ড ফাইনাল 35,000 টাকা ফাইনাল।
সম্মান করে মানে 35,000। ওকে, এটার পাশাপাশি আর কি দিচ্ছে?
আমি ভাই এটার পাশাপাশি আরেকটা 6 চেয়ার একটা ডাইনিং দেখাচ্ছি কানাডিয়ান ওক বিনিয়ারের, এই ডিপ কালারের ভিতরে, একদম বাইরে ওয়াইফাই মডেল।
আচ্ছা, মানে এটা একটা ভাইরাল কালেকশন,
আমি একটু আপনাকে ডিজাইনটা দেখাই, আপনি এখানে দাঁড়ান, এই যে ওয়াইফাই মডেল এটা।
ওয়াইফাই টাইপের এক মডেল একটা।
হ্যাঁ, একটু ফিনিশিংটা দেখেন, একটু ফিনিশিংটা দেখেন।
ওকে,
আসলে লাইটে অন্ধকার বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, এটা চমৎকার ফিনিশিং এবং রান করা। ভাইয়া এই যে চেয়ারটা, এটাও আমার 18 মিলি, এটাও 18 মিলি দেখেন, এই যে দেখেন 18 মিলি, এটা 18 মিলি, পিছনে মেহগুনি কাঠ, পিছনে মেহগুনি কাঠ দেওয়া, এটা 18 মিলি এবং গ্লাস হলো 10 মিলি।
এটাও 18 মিলি। আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ দিয়ে করা না? গ্লাসটাও 10 মিলি,
হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস।
মানে মোটামুটি বলা যায় যে মানে ভালো ওয়েট নিতে পারবে গ্লাসটা।
জি ইনশাআল্লাহ, এটাই 6 চেয়ারের এবং কালার ফিনিশিংটা দেখলে আপনি বুঝতে পারবেন আসলে যে ব্র্যান্ড কোয়ালিটির মতো মনে হয় কিনা, এই আর কি।
ওকে
আমি আসলে গল্প করতে চাই না, গল্প করলে সারাদিন করা যাবে, ওই ব্যবসা আমি করি না। বাস্তবে যেটা ভিডিওতে দেখতেছেন বাস্তবে একই জিনিস ইনশাআল্লাহ।
ওকে, আজকে দিচ্ছেন কত এটা?
এই 6 চেয়ারের দাম রাখছি মাত্র 25,500 টাকা।
25,500,
আপনার ভিডিও দেখে যদি কেউ 500 টাকা লেস, 25,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল দাম।
25,000 ফিক্সড ফাইনাল। ওকে, তারপরে এটার পাশাপাশি আর কি দিচ্ছে?
জি ইনশাআল্লাহ। এটার পাশাপাশি ভাই আমি আরেকটা সোফা সেট দেখাচ্ছি, একটু দেখেন সোফা সেটটা।
ওকে,
এটা আপনার 2 to 1 এর একটি সোফা সেট, নিম কাঠের।
2 to 1 না?
হ্যাঁ, নিম কাঠের, পুরোটা নিম কাঠের এবং ভিতরে সলিড ফোম।
এটা কি পুরোটাই নিম কাঠের,
হ্যাঁ, ভিতরে সলিড ফোম এবং দেখেন সিটটা আমার কিন্তু অনেক বড়, অনেকে 2 সিট করে চাপা, এটা আমি করি না, আমি সিটটা বড় করছি।
সলিড ফোমের চাপা থাকে শুধু,
হাতাটা দেখেন সলিড কাঠ, কোনো বোর্ড না। দেখেন এই যে রাউন্ড হাতা, এই যে একদম নিজস্ব ফ্যাক্টরি থেকে ইনশাআল্লাহ তৈরি।
সবগুলো আপনার নিজস্ব ফ্যাক্টরি করা। ওকে, আজকে দিচ্ছেন কত ভাই এটা?
এটা 2 to 1 মাত্র, দামাদামি নেই, এটা কোনো অফার দিয়েই আমি বলতেছি আপনাকে, এটা দাম মাত্র 35,500 টাকা।
35,500 অফার দিয়ে, তারপর আসলে 500 টাকা লেস করা যাবে,
জি জি, অফার দিয়ে আসলে আচ্ছা ঠিক আছে, আপনারা যদি আসেন 3500 টাকা, মানে 500 টাকা, 35,000 টাকা ফিক্সড।
3500 টাকা। ওকে, এটার কাঠের মিলিটা কত?
এটা আসলে 1 ইঞ্চি কাঠগুলো, 1 ইঞ্চি কাঠগুলো দেওয়া।
এক ইঞ্চি কাঠগুলো দেওয়া হয়েছে।
জি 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 জি।
ওকে, তারপর এটার পাশাপাশি আর কি রাখছে?
এইবার একটা চার পাল্লা আলমারি দেখাচ্ছি ভাইয়া, আমি দূর থেকে আসলে, হ্যাঁ চার পাল্লা আলমারি ভিতরটা দেখাচ্ছি না, আপনি দেখেন একটু ভিউজটা দেখেন, আপনি কালার ফিনিশিংটা দেখেন।
4 পাল্লার আলমারি, বিশাল বড়,
হ্যাঁ, চার পাল্লা আলমারি 6 ফিট বাই 6 ফিট, নিচে ডয়ার আছে দুইটা, এখানে একটা ডয়ার আছে, বাম পাশে একটা ডয়ার আছে, ডান পাশে একটা ডয়ার, এর নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
6 ফিট বাই 6 ফিট। আচ্ছা, এই সবগুলোতে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
এবং এটার পাল্লাও কিন্তু 18 মিলি, এটার পাল্লাটা আমার 18 মিলি দেওয়া আছে এবং পিছনে 6 মিলি গোল্ড দেওয়া আছে, হ্যাঁ সলিড।
এটা 18, মানে সবগুলো একদম সলিড করা।
এবং দুই পাশে আপনার 16 মিলি কানাডিয়ান ওক বিনিয়ার, ভিতরে মালয়েশিয়ান পড়ছে জুট।
জি, এটা দাম রাখছি মাত্র ভাইয়া 41,000 টাকা।
এটার দাম কত পড়তেছে অফার দিয়ে?
অফার আপনি 1,000 টাকা অনার, 40,000 টাকা বরাবর।
40,000 বড় বড় রাখা যায়।
জি ইনশাআল্লাহ।
চার পাল্লা যদি আমি দূরে এক এক পাল্লার দাম পড়তেছে 10,000 করে, চার পাল্লা পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকা।
জি 40,000। জি
ফুল কম্বো একটা পাল্লা বলা যায়, এটা সুন্দর, অনেক বড় সড়ো।
জি, এটা সুন্দর ডিজাইন ভাই, অনেক সুন্দর ডিজাইন। জি, এইটা পাশে ভাইয়া আপনি কিছু বলে যে অল্প দামের ফার্নিচার একটা ভাই এমডিএফ, যে মালয়েশিয়ান বলে, এটা একটা 6 চেয়ার ডাইনিং আছে, এটা দেখেন শাটার মডেলের, এটার দাম কম রাখছি ভাইয়া, এটার দাম কম রাখছি।
ওকে, তারপর এটার পাশাপাশি কি আছে? মালয়েশিয়ান শরীফ, এটার দাম একটু কম আছে
এটা মাত্র আমরা 19,500 টাকা রাখছি, 19,500 টাকা।
19,500। আর পাশেরটা ছিল কত টাকা?
এটা ছিল 25,500, 25,000। এটা কানাডিয়ান ওক বিনিয়ার, এটা সম্পূর্ণ ব্যতিক্রম কাঠ।
এটা কানাই
আর এটা হলো এমডিএফ, যেটা মালয়েশিয়ান প্রসেস আমরা বলি, এমডিএফ বলি, এটা বাংলাদেশেই তৈরি।
এমডিএফ। ওকে, এটা হচ্ছে শুধুমাত্র 19,000, 19,000।
19,000 টাকা, 19,000 টাকা লাস্ট এন্ড ফাইনাল।
ওকে, আচ্ছা, তারপর একটা এটা কি দিচ্ছেন?
না, এগুলো আসলে দেখাবো না, এই পাশে আসেন, এই পাশে আর একটা ডিজাইন দেখাচ্ছি।
ওকে,
এই পাশে দেখেন এই একটা 6 চেয়ারের অনেক সুন্দর মানে, এটাও একটা ডাইনিং টেবিল দেখেন শাটার মডেলের, এটা গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো, এটাও কানাডিয়ান ওক বিনিয়ারের।
এটাও একটা ডাইনিং টেবিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 6 চেয়ার, এটাও অনেক সুন্দর মানে ভালো মানের, কাঠের মতো আসলে, এটা অনেক সুন্দর মানের।
মানে ডিজাইনটা করেছে কাঠের মতো করে। ওকে, আচ্ছা,
এটাও 6 চেয়ার, উপরে 10 মিলি গ্লাস।
এটাও 10 মিলি গ্লাস। ওকে,
হ্যাঁ, 5 ফিট বাই 3 ফিট একটি গ্লাস ভাইয়া।
দাম কি সেম থাকবে না একটু কম আসবে?
দাম সেমই থাকবে 25,500 টাকা।
সেম না?
জি ভাইয়া,
মানে কার যার যেটা পছন্দ, যদি মনে করেন আপনি কাঠের একটা মানে গর্জিয়াস একটা ডিজাইন করে নিতে চান, এটাও পাচ্ছেন, প্লাস হচ্ছে চকলেট কালারের একটা উডবুনিয়ার এটাও পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, যেটা নিতে চান অসুবিধা নেই।
দুটোই সেম দামে।
জি, পাশাপাশি ভাইয়া এটার সাথে একটা ম্যাচিং করে খাট আছে, খাটটাও দেখাই আমি।
পাশাপাশি কি
এটা 5-7 একটা সেমি ডাবল খাট, 5 ফিট বাই 7 ফিটের।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি এই দুইটা একটা সেট বলা যায়।
হ্যাঁ সেট, এটার একজনের অর্ডারই পণ্য, এটার সাথে এটা ওয়ার্ডরোব আছে, এটা অর্ডারই পণ্য।
এই অর্ডার এটা সহ আছে।
হ্যাঁ, এটার সাথে
যদি আপনার কাছে ফুল সেট কিনতে, ফুল সেট কেনা যাবে কিনা?
ফুল সেট অবশ্যই দেওয়া যাবে। আমি তো বলছি আমার ফুল সেটের ভিডিও দেওয়া আছে, মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিলে আমার ফুল সেটের সব ভিডিও সব চলে আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একজন ভাই বলতেছে ভাই কিস্তিতে, রাজু চৌধুরী ভাই কিস্তিতে দেওয়া যাবে কিনা?
না, আমরা ওই ব্যবসা করি না ভাইয়া। ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, আমাদের ওইগুলো নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কিস্তি কোনো সুবিধা না, যেহেতু ভাই এখানে সবগুলাই করতেছে নগদ অর্থে।
না না, আমাদের ওইগুলো জি নগদ।
ওকে, এটা কি অবস্থা?
এটা 5 বাই 7 আছে ভাইয়া, 5 বাই 7।
5 বাই 7।
দেখেন কোনো জোড়াতালি আছে কিনা, এবং ফিনিশিং দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো আপনি মাল কিনে দেখে শুনে ফিনিশিংটা দেখতে হবে যে মালের ফিনিশিং দেখেন।
ওকে
এটা 5 বাই 7 আছে, এটা আপনার সেমি বক্স, বিছানা হাইসা গুলো সলিড মেহগনি কাঠ দিয়ে।
ওকে,
এটা দাম রাখছি মাত্র ভাইয়া 14,500 টাকা, 14,500 টাকা।
অনলি 14,500। আর একটু অনার করলে কত টাকা পড়তেছে?
আর 500 টাকা অর্ডার করতে পারবো সর্বোচ্চ, 14,000 টাকা ফাইনাল আসবে।
14 টাকা বড় ফাইনাল। আর 6 ফিট, 5 ফিট গেল, 6 ফিট।
এরপর আসেন 6 ফিট, এটা হলো 5 ফিট গেল, এরপর আসেন 6 ফিট বিস্কিট মডেল, এটা
এটা বলো বিস্কিট মডেল, I মিন হচ্ছে যে ডিজাইনটা বিস্কিট টাইপের না?
বিস্কিট টাইপের। জি, অনেক সুন্দর ফিনিশিং ভাইয়া, দেখেন অনেক সুন্দর ফিনিশিং, অনেক সুন্দর ফিনিশিং।
ওকে,
6 বাই 7 সেমি বক্স, বিছানা হাইসা গুলো মেহগনি কাঠ।
6 বাই 7 এটা। ওকে, আচ্ছা, এটা রাখছেন কত?
এটা ভাইয়া 15,500 টাকা।
15,500।
জি
আর এটা পড়তেছে 14,000, ওটাতে 15,500, ওটাতে আমরা 500 টাকা সম্মানী করে, মানে 1000 টাকা আপডাউন করলেই আপনি পেয়ে যাচ্ছেন 6 বাই 7 একটা কিং সাইজের বেড।
জি, 500 টাকা অর্ডার করছি। জি,
ওকে, চলে যাবো। এগুলা কি ভাই, এগুলো দিচ্ছেন?
এগুলো ভাইয়া যদি কেউ দরকার হয় আমি আপনাকে একটু দামটা বলে দিই। যেমন এইটা 6 বাই 7 MDF এর, যেটা মালয়েশিয়ান প্রসেস উড বলা এটা হেড বক্স সহ, এটা কিন্তু মাথার পাশে একটা হেড বক্স আছে, হেড বক্স সহ।
ওকে ওকে, আচ্ছা
এই খাটটা যদি কেউ দরকার হয় এটা দাম রাখবো মাত্র 15,500 টাকা।
15,500।
হ্যাঁ, এরপর যদি এই 5-7 আবার হেড বক্স, এটা হলো 6-7, এগুলো সেমি বক্স, বিছানা হিসেবে মেহগনি কাঠ দিয়ে হবে।
ওকে, 6 7। ওকে,
আর এই একটা আছে 5-7, এটা যদি কেউ দরকার হয় 5-7 সেমি বক্স, এটা দাম রাখবো মাত্র 13,500 টাকা।
13,500। ওকে,
হ্যাঁ, এরপর আসেন এই একটা খাট আছে 6x7, 6x7, এটা হলো এমডিএফ এর মালয়েশিয়ান প্রসেস উড যেটা বলা হয় এমডিএফ, এটা দিয়ে দিলে সেমি বক্স, বিছানা হিসেবে মেহগনি কাঠ দিয়ে এটার দাম রাখছি মাত্র 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,500। ওকে,
এরপর এটা যদি আসেন, এটাও 6x7, আর একটা ডিজাইন, এটাও 13,500।
এটাও 13,500।
হ্যাঁ, এটা আছে 12,500 5 ফিট, এটা 12,500 5 ফিট, এটা 13,500।
12। ওকে, 5 ফিট, এটা 6 7।
হ্যাঁ, 6-7।
ওকে
এরপর আসেন ভাই আরেকটা আমি এখান থেকে দেখাই, এটা আপনার কানাডিয়ান ওক বিনিয়ার ওয়ার্ড্রোব, 5 ফিট বাই 4 ফিট, 5 ফিট, এটার পাল্লাও 18 মিলি দেওয়া আছে, পিছনে 6 মিলি গর্জন।
ওকে ওকে, 5 বাই 4 ফিট। এটা দিচ্ছেন কত করে?
এটা আমার ভিডিওতে যে আগের রেট ওইটাই 17,500 টাকা।
তার মানে 17 করা যাবে।
হ্যাঁ, এইটার আবার একটা ছোট সাইজ আছে ভাই, একটু দেখেন, এই যে এটা 4 ডয়ার বলি আমরা,
ওকে, এটাতে একটু ছোট সাইজটা না, পাল্লাটা শুধু না সাইডে।
ছোট সাইজ ওটা পাল্লাটা নাই শুধু। হ্যাঁ, এই যে দেখেন, আমি ওখানে কাছে গিয়ে দেখাতে পারলাম না, দেখেন এটাও 18 মিলি,
আচ্ছা, সেম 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 মালে, এটা যেরকমটা মাল ওটা সেম সেম মাল।
এটা পিছনে 6 মিলি গর্জন। একটু গর্জনটা দেখেন, অনেকে বলবে পিছনে গর্জনটা দেখালেন, এই যে গর্জন দেখেন, আমি লুকোচুরিটা পছন্দ করি না।
6 মিলি। আচ্ছা,
এবং এই যে কালার ফিনিশিংটা দেখেন, এটা কাঠ কালারের ভিতরে, এটা পাল্লাটা 18 মিলি, এটা পাল্লাটা 18।
কাঠ কালার। ওকে, 18 মিলি,
এগুলো আসলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট ভাই 10 ইয়ার্স ওয়ারেন্টি আছে ইনশাআল্লাহ, অবশ্যই আছে, অবশ্যই।
10 ইয়ার্স ওয়ারেন্টি।
না ওয়ারেন্টি দিলে তো মাল বিক্রি করা যাবে, আত্মবিশ্বাস কি কথা বলতেছে, ওয়ারেন্টি গ্যারান্টি দেবো, এগুলো কিছু হয় না ভাই আসলে, এগুলো কিছু।
ওকে, গ্যারান্টি আছে কিনা? হয় না না? ওকে, কনফিডেন্স লেভেল থেকে বলতেছেন 12,500, মানে লাস্ট 12 পারা যাবে।
জি, এইটা 12,500 টাকা, এটা 12,500 টাকা লাস্ট বার পাবো।
আর
এরপর আসলে একটা ভেলভেট কাপড়ের খাট দেখাচ্ছি, একটু দেখাই, দেখেন একটা দেখেন, খুব সুন্দর এবং রাজকীয় মডেল।
ওকে,
এটা আসলে বোঝা যাচ্ছে না, ফিটিং করলে বোঝা যাবে যে কত সুন্দর মডেল।
কতটা সুন্দর দেখতেই ভালো লাগতেছে।
এটা কিন্তু ভাই আপনার ভিউয়ারদের, এটা কিন্তু নর্মাল কোনো কাপড় না, এটা হলো ভেলভেট কাপড়ের, যারা চিনে তারা বুঝবে এটা ভেলভেট কাপড় সম্পূর্ণ।
বিলবেট কাপড়। আচ্ছা আচ্ছা,
এটা 5x7 আছে, সেমি বক্স, এটা দাম রাখছি লাস্ট এন্ড ফাইনাল, কোনো দামাদামি হবে না, লাস্ট এন্ড ফাইনাল 19,000 টাকা, 19,000 টাকা।
এটা দিবেন কত করে? ফিক্সড ফাইনাল। ওকে, 19,000। ওকে, 19,000 একটা রাজকীয় 5 by 7।
5x7 Semi box, বিছানা হাইসা গুলো সম্পূর্ণ মেহগনি কাঠ।
ওকে, যাদের লাগবে স্ক্রিনের নাম্বার অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর কি দিচ্ছেন পাশাপাশি?
জি ইনশাআল্লাহ ভাই, আরো তো নানান কিছু আছে আসলে, ওগুলো এখন আর দিলাম না, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আবার দিব।
আর কিছু আছে?
জাস্ট আমি এই পর্যন্ত আজকে। আর যদি কারো দুই পাল্লা আলমারিতে প্রয়োজন হয় কানাডিয়ান উইনিয়ার, হ্যাঁ দুই পাল্লা আছে, আসলে আমি এগুলো দেখালাম, তারপর আপনার বলবো মাছরাঙ্গা ফার্নিচার ইউটিউব সার্চ দিলে আপনি দেখতে পারেন বাকিটিও।
দুই পাল্লাও আছে। ওকে, 19,500, মানে 19 পর্যন্ত রাখা যাবে লাস্ট।
এটা 19,500 টাকা, 19,500 টাকা, লাস্ট 19 পর্যন্ত রাখা যাবে।
ওকে, শেষ প্রান্তের শোরুম লোকেশনটা আবারও সবার উদ্দেশ্যে বলে দেন।
ভিউয়ারদের বলবো আজকে যে ভিডিওটা শেয়ার করবে, সর্বোচ্চ যে শেয়ার করবে তার জন্য একটা ছাড় আছে, এটা গোপনে থাকবে।
ওকে,
আপনার ভিউয়ারদের বলবো যারা আমার ফার্নিচার দোকানে আসতে চান, সরাসরি ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে রেললাইন পার হয়ে ফায়দাবাদ কাঠালতলা। আর যারা আমার ফার্নিচার এর চেয়ে আরো ভিডিও দেখতে চান, bedroom set, package, combo package দেখতে চান, তারা মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দেবেন, আমার সকল ধরনের প্রোডাক্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
ওকে, আর যারা যারা এখন পর্যন্ত জয়েন আছে সবাই কি করবে, ভিডিওটা বিশেষ করে শেয়ার করবে, তাই তো?
বেশি বেশি অবশ্যই শেয়ার করবেন।
আর পেজটাকে যারা এখন পর্যন্ত ফলো করে নাই পেজটাকে,
পেজ যেখানে এখন তো পেজটি ফলো করে তারা দ্রুত পেজটি ফলো করে নিন নিত্য নতুন ভিডিওগুলো আপডেট দেওয়ার জন্য।
ওকে, আর অবশ্যই ইউটিউবে কিন্তু বাইরে সবগুলো আপডেট পেতে ইউটিউবটাও।
জি, ইউটিউবে ঢুকলেই মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিলে আমার পুরোপুরি বেডরুম সেটের প্যাকেজটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে নাইম ভাইয়ের কাছে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ।